इसका ट्रेलर 2024 में करना है। बंगाल के अंदर 35 सीटें जीतकर फिर से मोदी जी को प्रधानमंत्री बनाना है।
দলকে লোকসভা নির্বাচনে বাংলা থেকে 35 আসন জয়ের লক্ষ্যমাত্রা দিয়েছিলেন অমিত শাহ। শাহী লক্ষ্য পূরণ নিয়ে কি বলছেন বাংলার পদ্ম নেতৃত্ব?
আসন্ন লোকসভা নির্বাচন এবং এই নির্বাচনকেই কিন্তু পাখির চোখ বানিয়েছে বিজেপি। কিন্তু তার আগেই এই যে নির্বাচনের আগে বিজেপির অন্দর মহলে কিন্তু এই যে সিট বা আসন সংখ্যা নিয়ে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু রীতিমতো নাড়াচাড়া দিচ্ছে বা রীতিমতো ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে।
আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে কোনো রকম সংখ্যা দেওয়া হয়নি। আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে বলেছেন যে এমন সংখ্যায় সিট আমরা জিততে দিতে হবে যাতে মোদিজি বলেন যে আমি পশ্চিমবঙ্গের জন্যই প্রধানমন্ত্রী হয়েছি।
নিশানা একদম পরিষ্কার, 2024-এ 25টা সিট, সেদিকে তাকিয়ে আছি আমরা, আর আমাদের কর্মীরাও সেদিকে তাকিয়ে লড়াই করছেন।
ভাবার কি আছে? আমাদের তো আমাদের নেতা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসে তো বহুবার ঘোষণা করে গেছেন যে আমাদের লক্ষ্য 35টা আসন জয়।
বাংলায় আসন সংখ্যা নিয়ে বিজেপির অন্দরেই শুরু হয়েছে জলঘোলা। আসন সংখ্যা নিয়ে বঙ্গ বিজেপির অন্দরের এই কুহেলিকা কি বার্তা দিচ্ছে বাংলার বিজেপি কর্মীদের? জল্পনা শুরু রাজনৈতিক মহলেও। Bureau report, aajkaal.in।